আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। কারারক্ষী পদে বিশাল একটা সার্কুলার চলতেছে। এই কারারক্ষী পদে আপনারা কিভাবে আসলে পরীক্ষার প্রিপারেশন নেবেন, নিয়োগ প্রক্রিয়াটা কী হবে, পরীক্ষা কোথা থেকে কী পড়বেন, এই বিষয়গুলো নিয়ে আজকে একটু কথা বলার চেষ্টা করব। শুধুমাত্র যারা আসলে এই পরীক্ষাতে টিকতে চান, যাদের পেটে ক্ষুধা আছে, ভিডিওটা তাদের জন্য উপকারে আসবে। আর পরীক্ষায় যারা শর্টকাটে আপনার টিকার জন্য পিডিএফ সাজেশন এখান থেকে ওখান থেকে কিনতে চান, অনেক বাটপার সাজেশন নিয়ে বসে থাকে বলে একশো পার্সেন্ট কমন, তাদের কাছ থেকে মোটামুটি দূরে থাকবেন। এবং এই পাবলিকগুলো যদি আপনারা থাকেন এখানে পিডিএফ শর্টকাট পড়ে আপনারা কারারক্ষী পদে আপনারা চান্স পেতে যাচ্ছেন, আর আপনাদের জন্য এই ভিডিওটা উপকার আসবে না। আচ্ছা, যাই হোক, আমি এই যে নিয়োগ প্রক্রিয়াটা বলার পরে আমি পরীক্ষার সম্পর্কে আমি একটু বলতেছি কোথা থেকে আপনার প্রিপারেশন নেবেন। চলুন প্রথমে দেখি যে আসলে এই প্রক্রিয়াটা কি, নিয়োগ প্রক্রিয়াটা তিনটা ধাপে নিয়োগ প্রক্রিয়াটা হবে। প্রথমে হবে আপনার মাঠ হবে, অর্থাৎ মাঠে আপনার শারীরিক যোগ্যতা এগুলো মাপা হবে, হাইট দেখবে, ওয়েট দেখবে, তারপর হচ্ছে আপনার বুকের মাপ দেখবে, আপনি দৌড়াতে পারেন কি না, এই সামগ্রিক যে বিষয়গুলো থাকে ফিটনেসে, এই ফিটনেসের বিষয়গুলো আপনি দেখবে এবং এই ফিটনেস টেস্টটা হবে ঢাকাতেই হয় এটা। আচ্ছা, এরপরে হবে আপনার প্রিলি হবে। যখন আপনি এই যে মাঠ টেস্ট এটাতে টিকবেন, আপনার প্রিলি পরীক্ষা হবে প্রায় সত্তর মার্কসের প্রিলি পরীক্ষা, অর্থাৎ সেভেন্টি মার্কসের, গতবার হয়েছে এটা। আর এই প্রিলিতে টেকার পরে আপনার করতে হবে কি, ভাইভা ফেস করতে হবে। ভাইভাতে টেকার পরে আপনাকে চাকরির জন্য কনফার্ম করা হবে এবং আপনাকে অ্যাপয়েন্টমেন্ট লেটার দেওয়া হবে। আচ্ছা, এখন এই প্রিলি প্রিপারেশনটা কীভাবে নেবেন? মাঠ এমনিতে হয়ে যাবে, এটা নিয়ে টেনশন করার কিছু নয়, ফিটনেসে ওই রকম প্রবলেম না থাকলে ওদের রিকোয়ারমেন্ট অনুযায়ী। আচ্ছা, তারপরে হচ্ছে আমরা দেখি আপনার প্রিলিতে কী কী আসে। প্রিলিতে আসবে আপনার বাংলা আসবে, অঙ্ক আসবে, ইংরেজি আসবে এবং সাধারণ জ্ঞান আসবে। এটা হচ্ছে সত্তর মার্কসের, শুধু আপনি এমসিকিউ টিক দিবেন এখানে। তা এগুলোর জন্য আসলে কোথা থেকে আপনারা পড়বেন, এগুলো হচ্ছে একটা বিষয়। আচ্ছা, চলুন আমরা দেখি, আপনাদেরকে একটু ইনফরমেশন দিই কোথা থেকে পড়লে আপনারা টিকবেন। না, প্রথমে আমি বলবো যে জব সলিউশন পড়তে হবে। যারা অনেক বড় জব সলিউশন পড়েন আপনাদের জন্য অবশ্যই ভালো। আর যারা বড় জব সলিউশন আপনারা পড়তে পারেন না, অনেক মনে হয় যে কঠিন, অনেক সময় সাপেক্ষ ব্যাপার, এত ধৈর্য থাকে না, তাদেরকে আমি বলবো যে রিসেন্ট যে জব সলিউশনগুলো বাজারে পাওয়া যায়, হয়তো দুশো টাকা নিতে পারে, দুশো টাকা কম বেশি নেবে অবশ্যই। তা ওই রিসেন্ট জব সলিউশন একটা কিনবেন, অন্তত তিনশো কি চারশো পেজের হয়, সেটা প্রফেসরসের থাকতে পারে। দেখা গেছে যে গত এক বছরে সবগুলো প্রশ্নগুলো ওখানে দেওয়া থাকে। তারপর হচ্ছে ওই রিসেন্ট জব সলিউশন কিনে জব সলিউশনে যা যা আছে, যেগুলো যেগুলো পরীক্ষা হয়েছে বিগত সময়গুলোর, যে কোনো জায়গায় হতে পারে কম্পিউটার অপারেটর, হতে পারে কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, ওখানে ওগুলো পড়ে নেবেন, ওগুলো পড়ে শেষ করে ফেলবেন। আচ্ছা, রিসেন্ট এটা শেষ করার পর তারপর আমি বলবো যে আপনাদের যদি মনে হয় যে না বাংলা একটু দুর্বলতা আমি বেশি, তখন আপনি করবেন কি, নবম দশম শ্রেণী যে ব্যাকরণ বইটা আছে পুরোনোটা নেবেন। ওখানে সমাস আছে, কারক আছে, আপনার যে বাগধারা আছে, বেসিক যে বিষয়গুলো আছে এই বিষয়গুলো পড়ে নেবেন। আশা করি বাংলা নিয়ে আপনাদের আর কোনো সমস্যা হবে না। কারণ প্রথমে প্রথমে আপনার এইটুকু চিন্তা করতে হবে যে এটা এসএসসি লেভেলের একটা পোস্ট, এখানে অনেক বেশি কঠিন কিছু দিবে না যেটা না আপনি বিপদে পড়ে যান। এরপরে ইংরেজিতে যদি আপনাদের প্রবলেম থাকে তাহলে ক্লাস সিক্স সেভেন বা এইট নাইনের একটা গ্রামার নিয়ে নেবেন। এখানে কম্পিটিশন কিন্তু অবশ্যই অনেক ভালো হবে, আপনারা কখনো মনে করবেন না যে শুধুমাত্র এসএসসি পাস করা ব্যক্তিগুলো এখানে পরীক্ষা দিবে। তা আপনার বেসিক স্ট্রং করার জন্য যা যা প্রয়োজন এগুলো সব নেবেন। বাংলা গ্রামার শেষ করার পর ইংরেজি গ্রামার দেখবেন। তারপরে ইংরেজি গ্রামার যখন আপনার মোটামুটি শেষ হবে, তার আগে আমি বলছি যে রিসেন্ট জব সলিউশন একটা পড়বেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে প্রশ্নগুলো কী কী আসে। আচ্ছা, ইংরেজি যখন আপনি একটু দেখা শেষ করবেন তারপরে আপনার দেখতে হবে ম্যাথ। ম্যাথের জন্য আপনারা অনেকে অনেক প্যারা মনে করেন যে আমি কোথা থেকে করব, একটা সমুদ্রের মধ্যে পড়ে যান। তা এটা থেকে এত টেনশন করার কিছু নাই। আপনি করবেন কি নবম দশম শ্রেণীর যে ম্যাথ আছে ওগুলো করবেন, অষ্টম শ্রেণীর ম্যাথগুলো করবেন, সপ্তম শ্রেণী ষষ্ঠ শ্রেণী ম্যাথগুলো করবেন, যথেষ্ট। আপনাদের এর বেশি আর কিছু লাগবে না। বিশেষ করে আপনার উৎপাদক, তারপর হচ্ছে মান নির্ণয়, এই অঙ্কগুলো ঘুরিয়ে ফিরিয়ে ওনারা দেয়। জ্যামিতি বৃত্ত সংক্রান্ত বিষয় দিতে পারে, চতুর্ভুজ সংক্রান্ত বিষয় দিতে পারে। আচ্ছা, এই বিষয়গুলো দেখার পরে আপনার সাধারণ জ্ঞানের বিষয়টা আপনি দেখবেন। কারো যদি বিসিএস ডাইজেস্ট থাকে, ডাইজেস্টের মধ্যে যা সাধারণ জ্ঞান আছে ওগুলো পড়লে এনাফের বাইরে পড়ার দরকার নাই। আর রিসেন্ট যে সাধারণ জ্ঞানগুলো প্রয়োজন হবে সেগুলো কারেন্ট অ্যাফেয়ার্স থেকে আপনারা পড়তে পারবেন, সমস্যা নাই। যখন পরীক্ষা হবে তার তিন মাস কারেন্ট অ্যাফেয়ার্সগুলো আপনারা ম্যানেজ করবেন। একটা কারেন্ট অ্যাফেয়ার্স তিরিশ টাকা নেবে, তিনটা হয়তো নব্বই টাকার মতো দাম আসবে। তা এই কারেন্ট অ্যাফেয়ার্সগুলো নিয়ে আপনারা এটা পড়বেন। অথবা অনেক সময় দেখা যায় কি যে ওই রিসেন্ট অর্থাৎ সাম্প্রতিক বিষয়গুলি নিয়ে বই বের করে আপনার পঞ্চাশ টাকা একশো টাকার মতো নেয় বইগুলো, ওই একটা পড়লে আপনার রিসেন্ট অ্যাফেয়ার্সগুলো সব কাভার হয়ে যাবে। আর এইভাবে পড়তে থাকুন। তবে আমি বারবার বলে দিচ্ছি যে আপনার ওই পিডিএফ সাজেশন পঞ্চাশ পেজের, দেড়শো পেজের, দুইশো পেজের সাজেশন এগুলো পড়ে আপনার কখনো চান্স হবে না। এগুলো পড়ে আপনি এগুলো পরীক্ষাতে টিকতেও পারবেন না, কারণ এখন কম্পিটিশনের মাত্রাটা অনেক বেশি। আপনি হয়তো দুই মাস চার মাস পড়ার চিন্তা ভাবনা করতেছেন, কিন্তু আপনার চেয়ে অনেক বেশি পড়াশোনা করে বসে আছে ঢাকা শহরে, রাজশাহী শহরে, ওনারাও এসে আপনার সাথে কম্পিটিশনে যোগদান করবে। আপনার তিন মাস পড়া আর ওনাদের বছরের পর বছর পড়া, দুই পরিশ্রমটা অবশ্যই অনেক কম বেশি হবে আপনাদের পরীক্ষার খাতায় মার্কসের ক্ষেত্রে। তা এই কারণে আমি বলি যে একটু পরিশ্রম করেন, পরিশ্রম করে পরীক্ষা দেন, দিয়ে তারপরে দেখেন যে কতটুকু হয়। সর্বোপরি ভাগ্যেরও একটা বিষয় আছে, ভাগ্য ভালো থাকলে পরিশ্রমের সাথে সাথে আপনার রেজাল্টটা অবশ্যই পজিটিভ আসবে। আর না হলেও যে এমন বিষয় যে এটা আমার জীবনে সব কিছু শেষ হয়ে গেছে এরকম কিছু না, নতুন করে ঘুরে দাঁড়াতে হবে, সার্ভাইভ করতে হবে। সবার জন্য শুভকামনা থাকলো। আর আপনাদের কোনো কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন আমাকে, আমি চেষ্টা করবো এগুলো উত্তর দেওয়ার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।